অনলাইনে প্রচুর news ঘোরাফেরা করে, স্পেশালি সোশ্যাল সাইট যেগুলো আছে। তো আমি সবসময় সবাইকে বলি, আমাকে যখন অনেকে প্রশ্ন করে, আমি জাস্ট একটু কমন সেন্সটা ইউজ করতে বলি, যে কমন সেন্সটা ইউজ করলে। আমি একটা উদাহরণ দিই, কয়েকদিন আগে mashrafe কে নিয়ে বেশ অনেক ক্রিকেটারের নানান বাণী ঘুরে বেড়ালো আর কি। তো একটু কমন সেন্স ইউজ করলে বোঝা যায় যে এগুলো আসলে হয় না, মানে এগুলোকে বলতে পারে না এভাবে কিংবা এভাবে হয় না, হলে তো সবাই জানতো। ব্যাপারগুলো হলো যে কি, আমরা কোনটা থেকে নেবো কোনটা থেকে নেবো না, এটা বুঝতে হবে। যেগুলো অথেন্টিক সাইটগুলো আছে সেগুলো আমরা ধরে নিতে পারি যে ওদের কথা সত্যি। এবং একটা জিনিস ফলো করতে হবে যে কবে বলেছে, কোথায় বলেছে, কোন প্রেক্ষিতে বলেছে। এগুলো যদি আমরা ফলো করতে পারি ক্লোজলি না, যে এগুলো যদি একদম স্পট অন থাকে যে অমুক জায়গায় অমুক ঘটনার প্রেক্ষিতে এভাবে বলেছেন, তাহলে বুঝতে পারবো যে না, এটা ঠিক আছে। আর যখন ছাড়া ছাড়া থাকবে, একদম ব্যাপারটা কোনো খাপ ছাড়া থাকবে, তখন বুঝতে হবে যে এটার মধ্যে কোনো ঝামেলা আছে।